দোস্ত, আজকে থাক, আমি যাই।
আরে বস, আর কিছুক্ষণ আড্ডা দেই।
আরে আজকে তাড়া আছে আমার।
আরে এখন আবার কিসের তাড়া?
আরে আমার ম্যারাথন লাইভ ক্লাস আছে, বাসায় গিয়ে জয়েন করতে হবে।
ম্যারাথন লাইভ ক্লাস? কিন্তু সেটা তো পরের বছর অ্যাডমিশনের সময় হওয়ার কথা, এখন আবার কি?
শোন, আমি তো এবার অ্যাডমিশন ছাব্বিশ ব্যাচে ভর্তি হয়েছি। উদ্ভাস উন্মেষ এবার দারুণ একটা সুযোগ দিছে।
কি সুযোগ?
ছাব্বিশের অ্যাডমিশন প্রোগ্রামে এখন ভর্তি হলে একই পেমেন্টে ডাবল প্রিপারেশন।
মানে?
আরে এখন ভর্তি হয়ে অ্যাডমিশন পঁচিশ ব্যাচের সাথে অনলাইন ফুল কোর্স পাচ্ছি, আর বোর্ড পরীক্ষার পর আবার ছাব্বিশ ব্যাচের সাথে ফুল কোর্সও পাবো। সেটারই ম্যারাথন লাইভ ক্লাস আজকে।
তাই নাকি? এ তো দেখছি এক ঢিলে দুই পাখি।
আরে শুধু কি তাই, চার হাজার টাকা ছাড়ে ভর্তি হয়েছি, এমনকি আংশিক পেমেন্টেরও সুযোগ আছে।
বলিস কি? তাহলে আমি কেন পিছিয়ে থাকবো? আমারও তো শুরু করা দরকার।
হ্যাঁ।
এইচএসসি দু ব্যাচ উদ্ভাস উন্মেষের মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি ক এবং ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রামে চার হাজার টাকা ছাড়ে ভর্তি শুরু হয়েছে। আর্লি মুভারদের জন্য একই পেমেন্টে ডাবল প্রিপারেশন, পঁচিশ ব্যাচের সাথে অনলাইন ফুল কোর্স প্লাস ছাব্বিশ ব্যাচের সাথে অফলাইন ফুল কোর্স। তাই তোমার স্বপ্ন পূরণের প্রস্তুতি শুরু হোক এখন থেকেই।